তো কথা তো একটা মনে পড়ছে, এটা কি কইলে তা কই এলাম। একবার ফাত্র গেছে খেত কাম করতো, এবারে আর ময়মনসিংহা কামলা, এই সিহন কথা খেয়াল করো, মনোযোগ নষ্ট করো কেন, মনোযোগ খেয়াল, গভীর খেয়াল। ফাত্র গেছে কাম করতো, দান দাইতো, কামলা আনছে ময়মনসিংতে, ইসুফপুর বাজার থেকে কামলা আনছে, ময়মনসিংহা কামলা লইয়া এবার কাম করতেছে। দিনের নয়টা বাজে গেছে গা, ভাতের লাগিয়া ডাক দেয় না, ফলারে ডাক দেয়া কয় কি তার ভাতের খবর কিতা? কয় অহনো ভাত বয়াইছে, ফাঁক উঠছে, অহনো ভাত হইছে না। তখন এবারে ডাক দিয়া কয় তইলে ওই যে নতুন বাজ্যে কলা গাছ লাগাইছিলাম, হোমাই কলাটি যে আটটা কলার মতো মড় হয়েছিল, হ্যাঁ তো দুইটা কলা আন ফাঁকছে দেখে আইছি। অন ফলায় দুইটা কলা লইয়া ফাত্র গেছে, আব্বায় আর গা রং ফুইরা কামলায়, কথা মনে আছে নিও? কাম করে কয়জনে? তখন কলা লইয়া গেছে কয়জনে? একজনে। আগের ফাত্র আছে দুইজন, কলা লইয়া গেছে একজন, হইছে কয়জন? কলা কড়া কলা করো। এখন গেছে পরে বাপে আর ফুতে আলগা দিয়া কয়, আমরা দি মানুষ তিনজন, কলা দিয়ে আনছ দুইটা, বাঘটা কেমনে রে করতাম? ছোটো ফলা তো, তাকে আব্বা আপনি যেমনে ভালো মনে করেন করেন। কতে তো বসুইরা কামলা, রংপুর বাড়ি, দিনাজপুর বাড়ি, এ ময়মনসিং বাড়ি, তারে আস্তা কলা দেওয়ান যেত না। কত আব্বা কেমনে দিবেন? কয় তুই নে একটা, আমি নেই একটা। কয় তারে কিতা দিবেন? কয় তুই দিবি অর্ধেকটা, আমি দেম অর্ধেকটা। আস্তা দেওয়ান যেত না, তো কামলা তো। জোরে বলো না হুজুবিল্লাহ। এর লাগিয়া কই ভাই তামাশা কইরেন না, তামাশা কইরেন না, জেদ্দুর আছে এদ্দুর লইয়া আলহামদুলিল্লাহ কর, তাইলে শান্তি। আমরা রিক্সাওয়ালার ঘুম হয়, হ্যাঁ তার ইঞ্জেকশন লইয়াও ঘুম হয় না, ঠিক কিনা কর? কিলা দিন তো পরিপূর্ণ করে দিয়া রাখছে, আপনি মানেন না দেখে না সর্বনাশ। আ মুসলমান, মন দিয়ে শুনো, কমানো যাবে না, বাড়ানো যাবে না। এই যে আমি বলেছিলাম এক বোতল স্বচ্ছ পানির মতো ইসলাম, এটার ভিতরে কি সমান সমান না কম আছে? আমার কথা কয় না, সমান সমান আছে না কম আছে? সভাপতি কি কথা কম নিশে লইয়া পড়বেন আওয়াজ কইরা। হেবলা দিয়ে দেখলাম যে দমক দিয়ে সানাবি দৌড় দিয়া লাইতাম ইসলাম না, দুইজনে দৌড়ায় না আমারে আনছে, আওয়াজ দিয়া কইয়ান এটার ভিতরে কি সমান সমান আছে না কম আছে রে? তা আল্লাহ দি কয় আলিয়াউমা আকমালতু লাকুম, আমি দিনকে পরিপূর্ণ করে দেব। পরিপূর্ণ কারে কয়? এই বোতলটা খোলানোর লগে লগে আমি যদি হাতে এক ডুক পানি খাই কমা যাব গা, এক কুশ পানি দেই বাইয়া পড়বো, অর্থাৎ সমান সমান। এটারে কয় ইসলাম। এটারে কমানোও যাবে না, বাড়ানোও যাবে না। তুমি এটারে মন চায় কমাইবা, মন চায় বাড়াইবা, তোমার মন মতো আব্বা ইসলাম হইতো না তো, তোমার মন মতো ইসলাম হইতো না। তুমি মানবা কি মানবা না এটা তোমার ব্যাপার। ইসলাম কোরআন সুন্নার বাইরে যত বড় ফিরসাব হোক আর যত বড় রাজসাব হোক, কারো কথা ইসলাম চলবে না। ইসলাম চলবে আল্লাহ এবং নবীর বিধানে, ঠিক কিনা বলো?
আর বাইরে কোনো ইসলাম নাই। আমার কথা আপনি তখন মানবেন যখন আমার কথাগুলো কোরআন সম্মত হয়। আমার কথা তখন মানবেন যখন আমার কথা নবীর সুন্নাহ মোতাবেক হয়, ঠিক কিনা কন? তো যেই কথাটা বলতেছিলাম, এখন নবীজি আইসা মানুষকে কি করলো? অন্ধকার থেকে আলোতে, গোমরাহি থেকে হেদায়েতে, কুফর থেকে ইসলামে। নবীজি আইয়া দেহে এই কন্যা সন্তান মাইয়া ফান ঘর হইলে, বাহের ঘর মাইয়া হইলে বাপে আসিল না বাইক, এবারে ব্যবসা করতে গেছে সিরিয়া, আইয়া জিগাইছে কি তার হইছে? কয় ইয়া মাইয়া হইছে। কয় গাতা কর, গাতা করে না, গাতা করে মাইয়ারে মার কুলের টাইনা টান দিয়া আর সেটা জেতা কবর দিয়া লাইছে। এক দুইটা ঘটনা না, অসংখ্য ঘটনা আছে, ঠিক কিনা কও? মা মারা বাপ মারা গেছে, বাপে দুই বিয়া করছে, মরণের আগে দিয়ে একটা বিয়া করছে, এবারে বুড়া বউ হইল জোয়ান, গেছে গা এবারে মইরা, মা জোয়ান রইছে। ফার্স্ট ভাইয়ে মিল্লা মিটিং বইছে, ভাই এ আব্বাই যে মারা গেল, আম্মাই দি জোয়ান রইল, এখন কিতা কর? তখন ফার্স্ট ভাইয়ে মিল্লা বুদ্ধি করছে, চার ভাইয়ে মিল্লা বুদ্ধি করছে, ভাই সাহেব আম্মাই তো জোয়ানে, আপনি বিয়া করে লান আব্বার পরে, এটা বিদায় করে লাভ নাই। এটা ইসলামের ভিতরে অহরহ ঘটনা ঘটছে, নাউজুবিল্লাহ কইতেন না? তারা সৎ মাকে বিয়ে করতো, করাটা তারা জায়েজ মনে করতো, এটা অন্যায় মনে করতো না। কন্যা সন্তানকে তারা জব করে ফেলতো, মাটির নিচে ডুবাই দিত। নারীর অধিকার বলে কিচ্ছু ছিল না। মন চাইলে বিয়া করছে, মন চাইলে লাথি দিয়া বার কইরা দিছে। নবী যাই ওকে সর্বনাশ, মার কোনো মর্যাদা নাই, বউয়ের কোনো মর্যাদা নাই, মাইয়া তো যাতা কবরে দিয়া লাই, কি তারে করন? তখন নবীজি আইয়া সেটা চিন্তা করলো, নারীর মর্যাদা প্রতিষ্ঠিত করতে হবে। এই প্রতিষ্ঠিত করতে গিয়া তেইশটা বছর নবীজি সংগ্রাম করলেন। মৃত্যুর পূর্ব মুহূর্তে, এন্তেকালের পূর্বে তিনি সুনিশ্চিত করলেন যে নারীর অধিকার আমাদেরকে দিতে হবে। দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টের পরে যখন আমার দেশ দ্বিতীয়বারের মতো স্বাধীনতার স্বাদ গ্রহণ করলো, তখন সংস্কারের জন্যে সতেরো বছরের এই ফেসিস্ট সরকারের নানান জালিয়া জালিয়াত, নানান ঝামেলা, দুর্বাটুবা ঘাসমাস এটি পরিষ্কার করতে গিয়া উনি কয়েকটা কমিশন করলো। শিক্ষা কমিশন, আইন বাস্তবায়ন কমিশন, রাজনৈতিক সংস্কার, নারীর অধিকার সংরক্ষণ, এইরকম কতগুলা মিশন কমিশন কইরা উনি দায়িত্ব দিয়া দিছে। কত কিছুদিন আগে, দেড় হাজার বছর আগে ইসলাম পরিপূর্ণ করে দিছে আল্লাহ, নারীর অধিকার নিশ্চিত করে দিল নবীজি। এই গত কয় এই কয়দিন আগে আমরা মহিলারা দিয়া যে কমিশন করে দিছে, এই কমিশনের তারা প্রস্তাব আকারে পেশ করছে যে নারীর অধিকার, এই স্বাধীন হলো চুয়ান্ন বছর, কিন্তু নারীর অধিকার বাংলাদেশের মানুষ পায় নাই, নারীর অধিকার দিতে হবে। কয় কি দিতে হবে? কয় ইসলামের কারণে, ধর্মের কারণে নারী আজকে অধিকার থেকে বঞ্চিত। কয় কোনটাইরা? কয় বাপ মারা গেলে বেড়ে দেয় অর্ধেক, ফলাফেন্ডে দেয় এক। কারণ লিজাকার মিসলু হাজ্জিল উনসায়াইন, কোরআন শরীফের আয়াত হচ্ছে বাবা যখন মারা যাবে ছেলে যা পাবে তার অর্ধেক পাবে মেয়ে। এখন এইটারে তারা তুললেন না, কইতাছে বাপের ঘর জিফুত হইছে, জিটা কি আরেকবারের ঘর হইছে, এবারের ঘর হইছে, সুতরাং ফলারে যদি দেয় এক, ভাইয়ারে দেওয়ান লাগবো এক, সমান সমান। আপনারা কি এটা মানে? তো মানবেন কিন্তু আপনারা সব বেড়াইতে দেখেন বেরিয়েতেছে।
একটা হালাই আপনারা কি আটানা নিবেন? <laughs> আপনারা তো মানতেন না, আমি অবুঝ জ্বালাইছি, আমিও তো মানি না, আপনারা মানবেন কেমনে? আমরা মানি না, আমরা বেড়াই দেখা না, আমরা মানি না এই কারণে যেহেতু আল্লাহ বলেছেন এই ব্যাপারে আমাদের কোনো কথা নাই, এটা বুঝিয়ে আমরা মুসলমান হয়েছি, ঠিক কিনা কন? এখন যারা নারী স্বাধীনতার নামে যারা এই প্রস্তাবটা দিল, এক দিতে হবে, ছেলেরও এক দিলে মাইয়ারও এক টেহা দেওয়ান লাগবো। এখন আমরা বলছি আল্লাহ কয় আটানা, তুমি কয় এক টেহা দেওয়ান লাগবো। এক নম্বরে আল্লাহর বিধান লঙ্ঘিত হচ্ছে, দুই নম্বরে তুমি দেখতেছ বাবার সম্পদ থেকে মাইয়া আটানা পাইতে আছে, আরো কয় গুল দিয়া কত পাইতেছে, সেটা কুদুর চাইতা না, এটা কুদুর চাইতা না। আস্তে একটা টেহা পাইছো না দেখা তুমি দি সাইডও ফেলতে পাইতেছো, সেটার খবর কিতা? একটা একটা কইরা কইতে আসি, আপনার দেখুন কতক্ষণ পরে নিজেরাই কইবেন আরে খবর লইছি না তো, আমরা বেড়াইতে বেড়ি তোর বেশি পাইয়া বইয়া রইছে। কারণ বাবা যখন মারা গেল, খেয়াল করেন কইলাম, বাবা মারা যাওয়ার পরে না যেই সম্পদ আছে বাপের, এটাতে ফলাই পাইব এক, মাইয়া পাইব অর্ধেক। কিন্তু জীবিত অবস্থায় মাইয়ারে যত টেহা দিয়া থ্রি পিস কিনা দিছেন, ফলারেও ঠিক এত টেহার ভিতরে প্যান্ট শার্ট কিনা দেওয়ান লাগবো। এহেন আবার কম বেশি করণ যেত না। যতদিন বাবা থাকবে খরচের ক্ষেত্রে মাইয়ারে অর্ধেকটা দিন, ফলারে আয় ছেলে, আয় এই ছেলে বসো, এদিকে যাও, এই যান তোর টাকা সহানো যাও। বেড়া ওয়াজটা শুরু করতাম পারছি না, তোরা কিন্তু ফটো ফটো একটা লাড়া দেস, সেফা দিয়া বইয়া থাহ। লড়াচড়া গুরুত্বপূর্ণ কথা, সহজ করে আমি কইতে আসি, ওকে ফানির মতো মারহাবা কয় না। বাপ জীবিত আছে, এই বাপের ঘরে জিও আছে, ফুতো আছে, ফলারে যেই স্কুলও পড়াইব মাইয়ারে ওই মানের স্কুলও পড়াইতে হবে, নাহলে ইনজাস্টিস হবে, জাস্টিস হবে না, বাপ এটার জন্য আসামি হইব। ফলারে যেই রকম দামি শার্ট প্যান্ট কিনা দিছে, মাইয়ার ওইরকম থ্রি পিস কিনা দেওয়ান লাগবো। ফলারে যদি একটা ডিম দেয়, মাইয়ারও আস্তা ডিম দেওয়ান লাগবো। পার্থক্যটা কখনো ফলা বাপে মারা যাওয়ানোর পরে, বাপ জীবিত থাকা অবস্থায় দুই ফলার ভিতরে পার্থক্য কোনো যেত না, মাইয়া দইল ফরের কথা, মাইয়ার ভিতরে পার্থক্য করণ যেত না। পাঁচজন ফলা মাইয়া থাকলে পাঁচটা ডিম রানবো, আব্বা আম্মার লেগে দুইটা সাতরা, জনে একটা করে খাইব। ফলা দেখা একটা দিবেন, মাইয়া দেখা অর্ধেকটা দিবেন, কেয়ামতের ময়দানে বাপে মায় আসামি হইবেন। কিন্তু মারা যাওয়ার পরে বাপে বাপের সম্পত্তি ফলা একটা পাইব, মাইয়া আটানা পাইব। কারণটা কিতা বুঝাইয়া কইতে আসি। নবীর জমানায় এক সাহাবা আসছে নবীজির কাছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবী বললেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, কি চাই? কয় ইয়া রাসূলুল্লাহ, আমি আমার একটা ফুতের নামে কুদুর জায়গা ওয়াকফ দলিল কইরা দিতাম চাই। কয় কেন? তুমি গিয়ে তোমার কয়টা ছেলে? কয় আছে ছেলে মেয়ে অনেক আছে, তো এই ফলারে দিতা চাও কিরে? কয় তারে আমার আদর লাগে, ভাল লাগে, মহব্বত লাগে। কয় না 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 না। কয় ইয়া রাসূলুল্লাহ, আপনি কুদুর কই, আপনি কইলে আমি এটা দিতাম চাই। নবীজি কইছে আচ্ছা দাও না, তোমার যখন ভাল লাগে। প্রথমে কইছে দাও না, এরপরে কুদ্দুর গিয়ে আসো, ডাক দিছে এদিকে আসো।
তুমি না কিতা কইসলা? কয় আমার ফলাফলের ভিতরে যেটা সুন্দর, স্বভাব চরিত্র ভালো, আমার খুব মায়া মহব্বত করে, আব্বু ডাকটা সুন্দর হয়, তারে চিন্তা করছি কুদ্দুর বাড়াই দেন। নবী কয় সাবধান, এই অন্যায় বন্টনের মাঝে আমি নবীকে সাক্ষী বানাইও না। সুবহানাল্লাহ বলবেন না? জীবিত অবস্থা বাফে মাইয়ারে ফলারে আলগা কিছু দেওয়ান যেত না, মরার পরে বাফের সম্পত্তি ফলাই ফাইব এক, মাইয়া ফাইব আডানা। কেন এই আসেন এই কেনর ভিতরে জবাব আমরা খুঁজা বার করি। আচ্ছা ও আমরার দেশ বাপ যখন মারা যায়, ফলায় যখন এক টেহা পায়, মাইয়ায় যখন আডানা পায়, এরপর বাপ মারা গেছে, মাইয়াটা কি নিজের টেহা খরচ করে খায় না বাইয়ের সংসারও খায়? আমার কথা কইতেন না, আপনি কথা কইতেন না স্যারে, ভিতরে ভিতরে কইবে হনাইয়া কইেন মা হবে কইতেন না, সবাই মিললা কইেন, আওয়াজটা আমি শুনন লাগবো তো, সবাই মিললা কইতেছে, এবার একটা কই হইছে, আওয়াজ করে কইবেন। যেই কথাটা কইতাম লইছিলাম। এখন আমরা দেশ বাপ মারা গেছে, মনে করেন জসিম ডাক্তার মারা গেছে, ওনার দুইটা মেয়ে বিয়ার বাকি রইছে, এই মাইয়া কি হেবারা কবর তো উঠাইয়া বিয়া দেয় নাকি ভাইয়ারা মিল্লা বিয়া দেয়? তেহারা কি মাইয়ারতে যায় অংশতে যায় না ভাইয়ারার অংশতে যায়? এবার আইয়ান বিয়াটা দিল ভাইয়াইতে, মাইয়া বিয়া দিছে পরে এখন দুইটা বাচ্চা হয়েছে পরে জামাইটা মারা গেছে, জামাইটা মারা গেছে পরে এখন হৌর বাড়ির তারা অত্যাচার করে, ওই যে জামাই নেই যে হরিয়ে দমক দেয়, খাইতে লইলে এতক্ষণ খাওয়ান লাগেনি, দেওয়ার বাবুরে এবিডির ইয়া ওই জিনিস রাখলে চুরি করে লইয়ে গা, মোবাইল কয়বার জানালা দিয়া লইয়ে গেছে গা। তো এবিডি আর হেইবার জ্বালায় থাকতো না ফাইরা ইসুফপুর আবার বাইতাইছে, আইয়ে সেটা থাকতে আছে, সারা বাইতে থাকে না বাইয়ের ঘরও থাকে। তো এই টেহাডি যখন যাইতেছে বাইয়ে কি কয়, তুই তো আড়ানা পাইছত, হ্যান তে টেহা দেই কথা কয়, বাইয়ে তো খাওয়াইতে আছে। আবার খেয়াল করে দেখেন ফলাই পাইছে এক টেহা, মাইয়াই পাইছে আটানা। এখন আপনারা প্রশ্ন হলো মাইয়াই আটানা পাইলো কেরে, ফলাই এক টেহা পাইলো কেরে? ফলাই যে এক টেহা পাইছে এক টেহার নাই দো, কয়দিন পরেতে বিয়া করছে, বিয়া করতে গিয়ে বউরে পাঁচ লাখ টেহা মোহরানা দিয়া লাইছে, এই টেহাটা পাইছে মাইয়াই, তার বইনে যে আটানা পাইছে এখনও তো আবার মাইয়াটা বিয়া বইছে, বিয়া বইয়া জামাই বেদ গিয়া পাঁচ লাখ টেহা মোহরানা পাইছে। আমরা দেশ মোহরানার টেহা ফলা ফাইনে পায় না মাইয়া ফাইনে পায়? কে রে আপনি এটা কর না কে রে? তোমরা যে এক টেহা এক টেহা দাবি করো, আজ থেকে আমরা বেড়াইতে লড় একটা মিছিল বার করি, তোমরা আমরা বিয়া করছি মোহরানার টেহা দিয়া, তোমরাও আবার আমরা মোহরানার টেহা দিবা, মানি না। ঠিক নি রে? মোহরানার টেহাই কি ফলায় ফায় না মাইয়ায় ফায়? আম্মা তুমি খালি হিসাব মিলাও, আড়ানা পাইছ, মোহরানার পাঁচ লাখ কো।
মোহরানার পাঁচ লাখ আটানোর লগে যুগ হয়েছে নি রে। মাইয়ারায় বাপে জীবিত থাকতে খায় বাপের হোটেল, বাপ মারা গেছে ভাইয়ের হোটেল, বিয়া বইয়া গিয়া জামাইয়ের হোটেল, জামাই মারা গেছে ফুতাইতের কাছে, ফুতাইত মারা গেছে নাইনাথপুরের কাছে। মাইয়ার একটা টাকা খরচ নাই, হিসাব নয় বছরের পরে না আপনার লাভ হয়েছে না লস হয়েছে। হেতে বিয়া করতে পাইছিল এক টাকা ঠিকই, তে বিয়া করতে গিয়ে মোহরানা দিয়া লাইছে চাইরা না টেহা মনে করেন চাইরা না, তার রয়েছে আর বারো আনা। তে এরপরে এই বৈনাইত্রে বিয়া দিতে গিয়া আরও খরচ হয়ে গেছে চাইরা না, রয়েছে তার আট আনা। এরপরে হেগুল দিয়া মাইয়ায় পাইছে আট আনা, মুহরানা পাইছে আরও এ পাঁচ লাখ, হইয়া গেছে গা মাইয়ার বারো আনা। হেতার কইলাম মাইয়া পড়ছে আট আনা। খেয়াল করেন কইলাম মাইয়ারটা বাড়তে আছে, ফলারটা কি বাড়তাছে না কমতাছে? আমার কথা কেন বাড়তাছে না কমতাছে? বাড়তাছে। বাপ মারা গেছে, মারে ওহন ফালে, মার চিকিৎসা লাগছে, এখনও তার চাইরানা খরচ হয়ে গেছে গা। মায় আত কাটাইতে ছিলেন দুইটা কানতে আছে, হাসপাতালও নিছে, অ্যাম্বুলেন্স, ওপেন হার্ট সার্জারি, লক্ষ লক্ষ টেহা সব ফলায় বহন করতে আছে। ফলার এক টেহাতে ওহন আছে দশ পাই, আর হেবিডি যে আট আনা পাইছিল মাসাল্লাহ ওহন বারো আনা হইছে। তাইলে এবার কর, ফলায় বেশি পাইছে না মাইয়ায় বেশি পাইছে? তো মাইয়া সাইডও ফেলতে যে পাইছে, এইটা আমরা তারা ভাল লাগে না। তো কথা তো একটা মনে পড়ছে, এটা কি কইলে তা কই এলাম। একবার ফাত্র গেছে খেত কাম করতো, এবার আর মমিন সিংহা কামলালে, এই সিহন কথা খেয়াল করো, মনোযোগ নষ্ট করো কেন? মনোযোগ খেয়াল, গভীর খেয়াল। ফাত্র গেছে কাম করতো, দান্দাই তো কামলা আনছে মমিন সিংতে, ইসুফপুর বাজার থেকে কামলা আনছে, মমিন সিংহা কামলা লইয়া এবার কাম করতেছে। দিনের নয়টা বাজে গেছে গা, ভাতের লাগিয়া ডাক দেয় না। ফলারে ডাক দেয়া কয় কি তার ভাতের খবর কিতা? কয় অহনো ভাত বয়াইছে, ফাঁক উঠছে, অহনো ভাত হইছে না। তখন এবারে ডাক দিয়া কয় তইলে ওই যে নতুন বাজ্যে কলা গাছ লাগাইছিলাম, হোমাই কলাটি যে আটটা কলার মতো মড় হয়েছিল, হ্যাঁ তো দুইটা কলা আন ফাঁকছে দেখে আইছি। অন ফলায় দুইটা কলা লইয়া ফাত্র গেছে, আব্বায় আর গা রং ফুইরা কামলায়। কথা মনে আছে নিও? কাম করে কয়জনে? তখন কলা লইয়া গেছে কয়জনে? একজনে। আগের ফাত্র আছে দুইজন, কলা লইয়া গেছে একজন, হইছে কয়জন? কলা কড়া কলা করো। এখন গেছে পরে বাপে আর ফুতে আলগা দিয়া কয়, আমরা দি মানুষ তিনজন, কলা দিয়ে আনছ দুইটা, বাঘটা কেমনে রে করতাম? ছোটো ফলা তো, তাকে আব্বা আপনি যেমনে ভালো মনে করেন করেন। কতে তো বসুইরা কামলা, রংপুর বাড়ি, দিনাজপুর বাড়ি, এ ময়মনসিং বাড়ি, তারে আস্তা কলা দেওয়ান যেত না। কত আব্বা কেমনে দিবেন? কয় তুই নে একটা, আমি নেই একটা। কয় তারে কিতা দিবেন? কয় তুই দিবি অর্ধেকটা, আমি দেম অর্ধেকটা। আস্তা দেওয়ান যেত না, কামলা তো।